নমস্কার বন্ধুরা, আমি আশা করবো আপনারা সবাই খুব ভালো আছেন, আমি ভালো আছি। তো আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, চলো দেখা যাক। হুম এটা হচ্ছে একটা লিকুইড ফর্ম। এটা হচ্ছে আপনি রঙের দোকানে পেয়ে যাবেন, আর যদি না থাকে তাহলে আমি আপনাদেরকে বলে দেবো যে এইটা পেয়ে যে দেখে নেন, এইরকম যে ফর্ম চাবেন লিকুইড ফর্ম, তাতে আপনাদের এই ফর্মটা দিয়ে আমরা কী কাজ করি এবং আমি যে কাজটা করেছিলাম সেই কাজটা স্পেশালি আমার কাছে খুব ভালো লেগেছে, তাই আমি আপনাদের কাছে সেই কাজটা শেয়ার করতে যাচ্ছি, শেয়ার করছি। তো অতএব এটা আবার কাজ করার পরে এটা কিছুটা ব্যাপার থাকে মেনটেন্যান্সে, সেটাও আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো যে কী করে আপনারা মেনটেন্যান্স করবেন। চলো দেখে নেওয়া যাক যে এই ফর্মটার সাহায্যে আমরা কী কাজ করি। এটা আপনার একটা পিউ ফোম ইনসুলেশন, ঠিক আছে। এই দেখেন এই দরজাটার উপরে কতখানি ভেঙে গিয়েছিল, সেটাকে আমি এই ফর্মটার সাহায্যে রিপেয়ারিং করছি। খুব সহজেই সেটা রিপেয়ারিং হয়ে গেছে। আর এখানে সিমেন্ট বালুতে করা সম্ভব হয়নি, কারণ এইটুকু কাজের জন্য একটা রাজমিস্ত্রি টাকা সিমেন্ট বালু আনা খুব সমস্যার একটা ব্যাপার হয়ে যায়। যার কারণে আমি বললাম আমাদের মালিককে বললাম যে আপনি এটাতে এই কাজটা করে ফেলুন। ঠিক আছে তুমি পারো করে দাও। দেখেন কত সুন্দরভাবে ফর্মটা ড্রাই হওয়ার পরে আমরা কিন্তু এটা কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর দেখবেন যখন কাজটা কমপ্লিট হবে তখন বুঝতে পারবেন না যেখানে ভেঙে গিয়েছিল। সুন্দর করে কেটে নিতে লাগবে। কেটে আমরা সুন্দর করে নাচটাকে মিলিয়ে নিব পারফেক্ট করে। পারফেক্ট করে মিলানো হয়ে গেলে এরপরে আমরা এর মধ্যে প্রাইমার করে পুট্টি করে নিব। প্রাইমার প্রাইমার করে নিচ্ছি একটা। প্রাইমারটা যখন ড্রাই হয়ে যাবে, ড্রাই হওয়ার পরে আমরা এটার মধ্যে পুট্টি করে নিব। কাজটা কমপ্লিট হয়ে সুন্দর লাগবে দেখতে, একদম অ্যাকুরেট হয়ে যায়। আর প্রাইমারটা আমরা র মেরেছিলাম। এই দেখেন পুট্টি, একটা জিনিস মাথায় রাখবেন, পুট্টির সাথেও একটু প্রাইমার মিশিয়ে নেবেন, তাহলে পুট্টিটা তাড়াতাড়ি ড্রাইও হবে আর পুট্টি একটু হার্ডও হবে। আমি পুট্টির সাথে একটু প্রাইমার মিশিয়ে নিয়েছিলাম। আর খালি পুট্টির সাথে প্রাইমার মিশাবেন, অল্প জলও দিবেন, কারণ কি জল না দিলে পরে খালি পুট্টির মধ্যে প্রাইমার দিলে পরে পুট্টিটা প্রচণ্ড হার্ড হয়ে যায়। দেখেন সুন্দর করে মিলিয়ে নিলাম। সুন্দর করে মিলিয়ে নেওয়ার পরে সুন্দর করে আর মিক্সিংটা একটু ভালো করে নিন। পুট্টি মারা হয়ে গেলো। এখন আমরা এটাকে পেপার করে স্মুথ করে নিব। কত সুন্দর একটা ফিনিশিং এখনই চলে এসছে।
পেপার করে নিচ্ছি একটু ভালো করে পেপার করে নিয়ে এখন এই জায়গাটা মানে এই কালারটা তো আমরা পাবো না, আমি অলরেডি এটা পাঁচ বছর আগে কালার করেছিলাম, ঠিক আছে। তখন এই কালারটাকে মেলানোর জন্য আমি কী করেছি, এখানে এক্সট্রা একটা কালার দিয়ে বর্ডার করে দিয়েছিলাম। এই এখানেও একই রকম অবস্থা। এই আমরা প্রথমে প্রাইমারি নিয়ে আমার এই যে এই যে বর্ডারটা করেছি, এই বর্ডারটা করে দেওয়াতে কী হলো, ওখানে একটা দরজার সামনে একটা সুন্দর একটা ডিজাইনও হয়ে গেলো, প্লাস আবার হচ্ছে আমাদের কাজটা যে রিপেয়ারিং করা হচ্ছে সেটাও হয়ে গেলো। চট করে একটা লোক আসে টেরও পাবে না দেখে রিপেয়ারিং করা হয়েছে, ভাববে যে এটাই একটা ডিজাইন, একটা সুন্দর একটা ডিজাইনের মতন হয়ে গেছে। দেখতেও কাজটা কমপ্লিট হওয়ার পর খুব সুন্দর লাগছিল। এই দেখেন আমি ফাইনাল লুকটা দেখেন, এখানে কেউ বলতে পারবে এখানে ভেঙে গিয়েছিল, একদম সুন্দর একটা ডিজাইনও হয়ে গেছে, প্লাস কাজটা আমাদের পারফেক্টভাবে হয়ে গেছে। আর সহজে খুলেও পড়বে। যখন আমাদের কাজটা শেষ হয়ে যাবে তখন আমাদের কি করতে হবে, কিছুক্ষণ পরে এইটাকে এভাবে প্যাচটাকে খুলে আমাদেরকে এই যে প্যাচটা এখানে টান দিয়ে খুলে যাবে। যাওয়ার পরে আপনারা অনায়াসে এরকম ঝাড়ুকাঠি যেখানে সেখানে পাওয়া যায়, আপনারা যে কোনো জায়গায় পেয়ে যাবেন। এটা দিয়ে আপনাদের এটাকে পরিষ্কার করে রাখতে পারেন, যাতে পরবর্তীতে যখন দ্বিতীয় কাজটা আপনি করতে যাবেন সেই কাজটা এটা ঠিকঠাক করতে পারেন। এই দেখেন এটা কিন্তু টোটালটা বেরিয়ে গেল সুন্দরভাবে, কোনো সমস্যা নাই, পরিষ্কার হয়ে গেল। পরিষ্কার করে রাখলেন, দেখবেন যে এখন আমি আপনাকে করে দেখাচ্ছি যে পরিষ্কার করার পরে যে হালকা চাপ দিলে পরে সেই ফোমটা আবার লিকুইড অবস্থাতে বের হচ্ছে। আবার এখানে আমরা এখানে লাগিয়ে নেব। তো এখানেও জাস্ট অল্প অল্প দেখা যাচ্ছে, সেটাও ঠিক আমরা একইভাবে পরিষ্কার ক্লিন করে নিলাম, এটাকে ক্লিন করে নিলাম আমরা। এই যে এই যে এই যে বেরিয়ে এসেছে, এই যে বেরিয়ে এসেছে, তো পরিষ্কার হয়ে গেছে। দেখেন আমি আপনাদেরকে আবার একটু ফর্ম স্প্রে করে দেখাচ্ছি যে আপনাদের যে ফর্মটা, হ্যাঁ সেটাকে আবার এখানে লাগিয়ে নিব, ঠিক আছে। একটা জিনিস মাথায় রাখবেন, সবসময় যখন এই ফর্মটা ইউজ করবেন তো এটাকে এভাবে ঝাঁকিয়ে নেবেন, আর ফর্মটা ইউজ করার পদ্ধতি হচ্ছে এইভাবে উল্টো করে, ঠিক আছে। যদি আপনি যদি এভাবে টিপে দেন তাহলে কিন্তু ফর্মটা বের হবে না, যেরকম দেখাচ্ছি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখেন, ঠিক আছে। আমি এখানে দেখিয়ে দিচ্ছি যে দেখেন এই যে এভাবে শব্দ হলো কিন্তু ফর্ম আসলো না, ঠিক আছে। আর এই জিনিসটাই যখন আমি এইভাবে করব, এই দেখতে পাচ্ছেন, একটু এই যে দেখাচ্ছি আমি, বেরিয়ে এসছে। এটা এই একটু পরে এখন দেখেন এটা এরকম পাতলা আছে, হ্যাঁ এটা এরকম হাতে পড়ে যাচ্ছে, ঠিক আছে। এটা কিছুক্ষণ এই যে হাওয়ার সংস্পর্শে আসলে পরে এটা আপনার শক্ত হয়ে যাবে। আর এটা কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, অত শক্ত না কিন্তু, আপনার এইটা একটু নরমই থাকবে। আর এটা সেই সব জায়গাতে মারবেন যে সব জায়গাতে হাতটা বেশি না যায়, সেই সব এরিয়াতে আপনারা এই জিনিসটা মারার চেষ্টা করবেন। যেখানে ধরেন যে সবসময় বেশি হাত পড়ছে সেখানে যদি আপনি মারেন তাহলে কিন্তু এটা কিন্তু অতটাই কাজ করবে না। আমি যেখানে কাজটা করলাম সেটা হচ্ছে রাউন্ড একটা দরজা, ওখানে এর আগেও একবার প্লাস্টার করে রিপেয়ারিং করে নেওয়া হয়েছিল, কিন্তু সেটা সঠিকভাবে কাজ হয়নি। তো এখন আমি মালিককে সাজেস্ট করি যে আপনারা এইভাবে এই সলিউশনটা করতে পারেন, তা আপনাদের কাজটা অনেকটা বেটার হবে। আর যেটা হবে সেটা হচ্ছে মানে ভেঙে পড়ার চান্সটা খুব কম থাকে, কারণ ফর্মটা পুট্টির তুলনায় মানে প্লাস্টারের তুলনায় ফর্মটা হালকা হয়। আর যেহেতু দরজাটা রাউন্ড শেপে আছে, রাউন্ড শেপে থাকার কারণে কি হচ্ছে, আমাদের দরজাটা কন্টিনিউ গিয়ে ওই আপনার চোকারটাতে বাড়ি খাচ্ছে, চোকারটাতে বাড়ি খেলে ওখানে একটা কম্পন সৃষ্টি হচ্ছে, যার কারণে ওইখানে যে রাউন্ডের যে ওই প্লাস্টারটা বারবার ছেড়ে দিচ্ছিল, যার কারণে আমরা ফর্মটা লাগালাম। ফর্মটাতে কি হবে, আপনার হালকা হবে, কিন্তু ওই জায়গাটাকে পরিষ্কার করে আমরা প্রাইমার করে নিয়েছিলাম, করে নেওয়ার পরে তারপর আমরা ফর্মটা ইউজ করেছি। তো আপনারা এইভাবে ইউজ করুন, দেখুন আপনাদের ভালো লাগে। যদি এছাড়াও আরও অন্যান্যভাবে ইউজ করা যায় তাহলে আপনারা আমাকে কমেন্ট করুন, আমি চেষ্টা করবো যে ওরকমভাবে দ্বিতীয়ত কাজ করার, আপনারা আমাকে সাজেস্ট করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে আপনি লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।